গরম পড়তে না পড়তেই এলাকায় জল সংকটের আভাস। পানীয় জলের দাবিতে বাগনানের খাদিনানে পিএইচের অফিসে বিক্ষোভ মহিলাদের। জানা গিয়েছে, বাগনান 2 নম্বর ব্লকের শরৎগ্রাম পঞ্চায়েতের আষাঢ়িয়া এলাকায় বাড়ি বাড়ি পানীয় জল প্রকল্পের লাইন গেলেও অধিকাংশ সময় জল পাওয়া যায়নি বলে অভিযোগ। বারবার গ্রাম পঞ্চায়েতে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। মঙ্গলবার আষাঢ়িয়ার পশ্চিমপাড়ায় মহিলারা পিএইচই অফিসে বিক্ষোভ দেখাতে থাকে জলের দাবিতে। প্রায় 2 ঘন্টা বিক্ষোভ চলার পর সমস্যা সমাধানের আশ্বাস দিলে তবেই বাড়ি ফিরে যায় গ্রামের মহিলারা।
আমাদের জলের খুবই কষ্ট। আমরা পঞ্চায়েতকে মৌখিকভাবে জানিয়েছি, প্রধানকেও মৌখিকভাবে জানিয়েছি, কোনো সুরাহা হয়নি। খালি বলছে আমরা একটা ব্যবস্থা নেব, ব্যবস্থা নেব। আজ এই করে 2 বছরের বেশি চলে গেল। আমরা 2 কিলোমিটার এবং পার্সোনাল বাড়িতে গিয়ে জল নিয়ে আসছি। পার্সোনাল বাড়ির জল কি কেউ দিতে চায়? খালি রিকোয়েস্ট, আমরা জল ছাড়া কিছু চাইতে আসছি না, আমরা শুধু জল চাই। জল ছাড়া আমাদের দিতেই হবে, জল আমাদের দিতেই হবে।
সাইড দাও, সাইড দাও, সাইড দাও।